আগামী 13ই মে Asansol লোকসভা কেন্দ্রের নির্বাচন। ইতিমধ্যেই প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। এসইউসিআই প্রার্থী অমর চৌধুরী, বহুজন মুক্তি পার্টির প্রার্থী দীপিকা বাউরি, বহুজন সমাজ পার্টির প্রার্থী সানি কুমার সাউ মনোনয়নপত্র দাখিল করেছে। গত 18ই এপ্রিল থেকে শুরু হয়েছে মনোনয়নপত্র দাখিল করার প্রক্রিয়া। 25 এপ্রিল পর্যন্ত চলবে মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়া। আগামী 29শে এপ্রিল মনোনয়নপত্র প্রত্যাহারের দিন নির্ধারিত করা হয়েছে। কিন্তু এবার তিন প্রধান রাজনৈতিক দল তৃণমূল, বিজেপি ও সিপিএমের তিন প্রার্থী Asansol লোকসভা নির্বাচনের লড়াইয়ের জন্য আগামী 23শে এপ্রিল একই দিনে তাদের মনোনয়নপত্র জমা দিতে চলেছেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানিয়েছেন, আগামী 23শে এপ্রিল সকালে বিএনআর থেকে মিছিল করে দুপুর 11:30টার মধ্যে Asansol জেলা শাসক দপ্তরে যাওয়া হবে। তারপর সেখানে দলের প্রার্থী শত্রুঘ্ন সিনহা মনোনয়নপত্র জমা দেবেন। সিপিএমের পক্ষ থেকে জানানো হয়েছে, জাহানারা খান ওই একই দিনে দুপুর 12টার পরে মনোনয়নপত্র জমা দেবেন। অন্যদিকে ওই দিনেই বিজেপির প্রার্থী এস এস আলুওয়ালিয়া জেলা শাসকের অফিসে মনোনয়নপত্র জমা দেবেন বলে এদিন জানিয়েছেন বিজেপির জেলা নেতৃত্ব। Bureau report, Public Times.